তো বন্ধুরা আবারও নিয়ে আসলাম সেই আপনাদের জন্য সেই বার্গার খাওয়া গেমসটা। তো দেখেন এখানে খেলতে যাচ্ছি, এই যে কি চিকন এই যে বিল্ডিংয়ের সাদা দিয়ে চলে আয়া পড়ছে। এই যে বা খালি বার্গার খাইবো আর মোটা হইব, খালি বার্গার খাইবো, এই জাম দিয়ে জাম দিয়ে চলে যাইবো। এখানে দেখি এই এই ছিদ্র দিয়ে যাইতে হইব, কারণ ওটা চিকন, চিকনে যাওয়া যাবে না। এখানে ওই মেয়েরা যারা ওদের সাথে লাগা যাইব না, ওদের শক্তি আমার থেকে অনেক বেশি। তো এখানে দেখেন এখানে কঠিন একটা প্রতিযোগিতা। ওকে, এখানে মারামারি হইতেছে, কে জিততে পারে দেখি, আমি জিততে পারবো। হ্যাঁ ওকে, ওই শেষ। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। এখানে শুধু এখানে খাওয়াতে হবে শুধু বার্গার। এই যে বার্গার খাইয়ে এত শক্তি হয়েছে, ওয়াল ভাঙ্গা ফেলা দিতেছে দেখেন। আইয়া এতই শক্তি এক জায়গায় বার্গার খাইলে, এত যদি শক্তি হইতো আমি ভাই প্রতিদিন পাইলে দশটা করে খাইতাম, যদি এত শক্তি হইতো ওয়াল ভাঙ্গা ধাক্কা দিয়া, তাও মেয়ে মেয়ে মানুষে। এই যে দেখেন উড়ে মেলা বাড়ছে, কত দূরে নিয়ে গেছে গা। তো দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু একশো একাশি লেভেলের, ঠিক আছে। তো আপনারা যারা খেলতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। এটা কোনো আপনাদের খেলতে কোনো এমবি প্রয়োজন হবে না, ঠিক আছে। এমবি ছাড়াই খেলতে পারবেন অফলাইনের মাধ্যমে। তো যারা যারা খেলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দিব, আপনারা খেলতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে শুধু দৌড়াবে, বার্গার খাবে আর মোটা হবে, দৌড়াবে বার্গার খাবে মোটা হবে। এই যে এই যে ওরা ধাক্কা দিয়ে পালা দিম, দেখি এই যে ওরা দেখি কতটুকু নিতে পারি। এই যে শেষে নিয়ে যেতে পারে, কিন্তু ওয়ালে বাজে যায়। তো আরেকটা লেভেল খেলতেছি, দেখি এই যে এখানে বোনাস কি পাইলাম, এখানে নয়টা হাতুর পাইছি। এই যে আরেকটা খুলতেছে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নেই, এই যে ইউটিউব, এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর খেলতে চাইলে অবশ্যই কমেন্টের বক্সে কমেন্ট করবেন। আপনারা এটা এমবি ছাড়াই অফলাইনে খেলতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা কি কোন স্টাইলের রাস্তা, ঠিক আছে। তো এই যে খাইতে আছে আর মোটা হইতেছে, এই যে এটার ব্যায়াম করার লেগে, ব্যায়াম করলে কিন্তু কমে যায়, ঠিক আছে। এই যে এখানে চলে আসছে, আবারও সে পার্টিতে চলে আসলাম। দেখি এখানে আবার সে প্রতিযোগিতা ষোলোশো, ওকে পারফেক্ট মতো হয়েছে। ওই পারবো কই থেকে, ওই কি খায়? যে আমি আমার আমার মেয়েদের যেভাবে খানা খাওয়াইছি, যে বার্গারগুলো খাওয়াইছি, ওগুলো খুঁজে পাইবো কই? তো এটা আমরা জিতে গেলাম। ওকে, অলরেডি আমার কিন্তু একশো তিরাশি লেভেল শেষ, একশো চুরাশি লেভেলে। তো আজকের জন্য এতটুকুই, আর খেলবো না। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।